Chitra Cooking পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আপনাদের রান্না করে আজকে আমি দেখাবো মোচার ঘন্ট। আজকে আমি মোচার ঘন্ট রান্না করে দেখাবো। তার জন্য দেখতে পাচ্ছেন আলু, বেগুন, মোচা সেদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে কেটে। মোচা রান্না করব, তার জন্য গ্যাস জ্বেলে দিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটাকে ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমার আলুটা লাড়া হয়ে গেছে। এবার লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, বেগুন দিয়ে দেবো। সেদ্ধ করে রাখা নুন হলুদ দিয়ে মোচাগুলো দিয়ে দেবো। কম করে সেদ্ধ করছি, কারণ এই তেলের সঙ্গে নাড়বো বলে। এরকমভাবে কিছুক্ষণ নেড়ে তেলের সঙ্গে মোচা, আলু, বেগুন সব নেড়ে তারপরে জল দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন সব কিছু দিয়ে আমার নাড়া হয়ে গেছে। এবার হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। নাড়ার সময় আমার সবজি প্রায় সব সেদ্ধ হয়ে গেছে, অল্প করে একটু জল দেবো। দেখতে পাচ্ছেন আমার সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তরকারিটা ছেঁকে নেব, তার জন্য কড়াইয়ে সরষের সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, একটা গোটা লঙ্কা ফোড়নে দিয়ে দেবো, পাঁচ ফোড়ন দিয়ে দেবো অল্প করে, পেঁয়াজ দিয়ে দেবো, পরিমাণ মতো আদা দিয়ে দেবো, পরিমাণ মতো এক চামচ জিরা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো এক চামচ, একটা টমেটো কেটে দিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
দেখতে পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গেছে। এবার অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা মোচা, আলু, বেগুন সব দিয়ে দেবো। পরিমাণ মতো অল্প করে একটু ঘি দিয়ে দেবো। পরিমাণ মতো অল্প করে একটু চিনি দিয়ে দেবো। মোচার ঘন্ট রান্নাটা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি নামিয়ে নেব। ঘন্ট রান্নাটা আমি এখানেই শেষ করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আরও রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির।